আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও লাইভে চলে আসলাম। শুক্রবার দিন বৃষ্টি ভেজা একটা লাইভ, প্রচুর পরিমাণে বৃষ্টি পড়ছে। আমরা আছি এখন শরীফ এগ্রোতে। শরীফ এগ্রো 2025 কালেকশন। অনেক বৃষ্টি পড়ছে, যারা যারা বৃষ্টি এনজয় করতেছেন এবং গরু এনজয় করতেছেন তাদের জন্য। ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম তামিম ব্রো, কেমন আছো? লাইভের অডিও ভিডিও ঠিক আছে কিনা অবশ্যই জানাবা। Thank you ভাইয়া জানানোর জন্য, অল ক্লিয়ার। অনেক বৃষ্টি পড়তেছে, বৃষ্টির দিনে গরু দেখার মজাই আলাদা। বাইরে প্রচুর বৃষ্টি হইতেছে। আমরা একটু আগে একবার লাইভে আসছিলাম, এখন আবার লাইভে আসছি। এখন তাদের মিড সাইজ কালেকশন গুলো দেখছি শরীফ এগ্রোর। ভাই পাকড়া তো আছে কয়েকটা, এখন বৃষ্টির লেগে ওই শেডে যাইতে পারবো না, ওই পাশের শেডে আছে কয়েকটা। প্রচুর বৃষ্টি হইতেছে, তাও দেখানোর ট্রাই করি। খুব সুন্দর একটা বাচ্চা। অতুল ভাই ওই যে ওই ভিতরে বৈশা রয়েছে দুইটা তিনটা পাকড়া আছে এখানে, ওই যে একটা আর এখানে দুইটা আছে।
আসসালামু আলাইকুম সবাইকে আবারও। শুক্রবার লাইভে প্রচুর বৃষ্টি হইতেছে এখানে, বৃষ্টির মধ্যে গরু দেখতেছি আমরা। Thank you for joining. ওই শেডের গরুগুলো রেস্টে আছে। তো আজকের সেকেন্ড লাইভে যারা জয়েন করছেন তাদেরকে অনেক ধন্যবাদ সাথে থাকার জন্য। বৃষ্টির দিনে চিন্তা করলাম আরেকবার লাইভে আসি, সবাইকে বৃষ্টির মধ্যে একটু গরু দেখাই। সবাই জিঞ্জিরা বাজার গরুর হাটের সাথে থাকবেন, হোপফুলি আমাদের পেজটাকে ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। হোপফুলি নতুন নতুন ভিডিও আরও আসবে, সামনে সিজন আসলে আরও ভিডিও আসবে। যেহেতু এখনও মাত্র কালেকশন টাইম শুরু সবার, হাট থেকেও কোনো একদিন লাইভে আসবো ইনশাল্লাহ। হোপফুলি আপনারা সাথে থাকবেন। এখন আমরা শরীফ এগ্রোর গরুগুলো দেখতে দেখতে হয়তো এই লাইভটা শেষ করব, কারণ বাইরে প্রচুর বৃষ্টি হইতেছে। তাদের ভিআইপি শেড পাশে, তাদের প্রায় 1000 প্লাস গরু আছে এখন, অলমোস্ট 1000 প্লাস গরু।
ভিআইপি শেডের গরুগুলো আছে এখানে। এই গরুগুলো এখানে রেস্ট নিতেছে, এখানে রেস্ট নিতেছে। বৃষ্টির দিন, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া। তো আজকের এই সেকেন্ড লাইভটা এখানে শেষ করব। ধন্যবাদ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম এবং আল্লাহ হাফেজ সবাইকে।